মঞ্চের প্রতি আমার একটা আহ্বান থাকবে তাদের এই ব্যানারে যেন কোনোভাবে কোনো দুষ্কৃতিকারী কিংবা কোনো ষড়যন্ত্রকারী কিংবা যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় কিংবা যারা বাংলাদেশের স্বাধীনতা বিনষ্ট করতে চায় তারা যেন এই ব্যানারে কোনোভাবেই অনুপ্রবেশ করার সুযোগ না পায় হেসিবাদ বিরুদ্ধে যে লড়াই সেই লড়াইয়ের পূর্ণতা পেতে যাচ্ছে তার এই শহীদ উসমান হাজির কবর জিয়ার মাধ্যমে এবং জুলাই আগস্ট গণপ্রধানের স্পিড যে তিনি ধারণ করেন সেটি কিন্তু তিনি স্পষ্ট তিনি আজ শহীদ আজ তিনি জুলাই আগস্ট গণবতানের যারা আহত রয়েছেন তাদেরকে তিনি দেখতে যাওয়ার কর্মসূচি তার রয়েছে আমরা আশা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের তার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টায় ছাত্র দলের সকল পর্যায়ে নেতাকর্মী সমর্থকরা সমর্থকরা শতস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্যে প্রতি আগ্রহ অপেক্ষা করছে এবং আরেকটি বিষয় শুধু বলব তিন ক্লাব মঞ্চের প্রতি আমার একটা আহ্বান থাকবে সেটি হলো তাদের এই ব্যানারে যেন কোনোভাবেই কোনো দুষ্কৃতিকারী কিংবা কোনো ষড়যন্ত্রকারী কিংবা যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় কিংবা যারা বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা বিনিষ্ট করতে চায় তারা যেন এই ব্যানারে কোনোভাবেই অনুপ্রবেশ করার সুযোগ না পায় আমরা কিন্তু শহীদ উসমান হাদেরকে হারিয়েছি এই অনুপ্রবেশ ঘটনা থেকে কোনো গুপ্ত রাজনীতি এবং অনুপ্রবেশ যেন এই ব্যানারকে কলিশোধ করতে না পারে এটি শহীদ উসমান হাদি রেখে যাওয়া পবিত্র আমানত এই পবিত্র আমানতকে কেউ যেন কলুষিত করতে না পারে কেউ যেন এই ব্যানারকে আবারও কোনো অনুপ্রবেশের সুযোগ নিয়ে দেশ করতে না পারে আমি এই ব্যানারের যুবায় আমাদের সদস্য যুবায়ের সহ আরও যারা দায়িত্ব রয়েছে তাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি তারা এই ব্যানারের মাধ্যমে শহীদ উস্পান হাদির তারা হত্যাকারী তাদের বিচার সুনিশ্চিত করবে কিন্তু সেই সাথে বাংলাদেশ বিনির্মাণে শহীদ উসমান হাদির যেটা প্রচেষ্টা ছিল গণতন্ত্র এবং একটি স্মৃতিশীল বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বভৌম রক্ষার্থে প্রচেষ্টা ছিল তারা সেই পবিত্র দায়িত্ব পালন করে দেবে কিন্তু কোনো ষড়যন্ত্রে কাউকে লিপ্ত হতে দেবে না সবাইকে ধন্যবাদ